না দেবো না দেবো না দেবো না, চাল ভাজা, ওই ওই চাল ভাজা, ওই দেব, এই হুনু রাই সেই যে করছো ওদেরকে, এনে এনে ওই চাল ভাজা খাবে সোনা, চাইবো না দেবো না, নাও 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 খাও। দেখো বন্ধু, ও এই নাচে না নাচে না, এই নে এই নে নে রে নে নে, এ না এ না, খাও চাল ভাজা খাও, চাল ভাজা খাও। আমি একটা ছোট্ট করে ভিডিও করি, খাও। আজকে পটল খাচ্ছে, এবার চাল ভাজা খাবে, আরেকদিন ভাত দেবো, ভাত খাবে আমার সঙ্গে। দেখো ও এখনো গাজরই খাচ্ছে, গাজরই খাচ্ছে। নাও সোনা সোনা সোনা, no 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 no, নে। ভয় পাস কেন আমাকে? প্রতিদিন আসছিস খাচ্ছিস, নে খা খা খা। এখনো সুন্দর করে গাজরটা খাচ্ছে। দেখো ওকে গাজর দেওয়া হয়েছে, একে গাজর দেওয়া হয়েছিল, পটলও দেওয়া হয়েছিল। নাও, এটা খাবা না, এটা ওর এঁঠো বলে খাবা না, নাও, এখনও তোমার হাতে আছে। দেখো গাইস, আর একজন চলে আসছে ছুটতে ছুটতে, নাও খাও। দেখো এবারও বসে বসে চাল ভাজাটা খাবে, পড়ে যাবে চাল ভাজাটা। দেখো চাল ভাজাটা খাচ্ছে, পটলটা খাওয়া হবে। এবার ওর বাটিতে আমি দুটো চাল ভাজা দিয়েছি, দেখো চাল ভাজাটা, দেখো কি সুন্দর খাচ্ছে। দেখো গাইস, দেখো দেখো কত সুন্দর করে খাচ্ছে। ফ্রেন্ডস দেখো এত এই অমন করে খায় না বাবু, ওরকম করে খায় না, পড়ে গেল চাল ভাজাগুলো সব, বাটি ধরে ধরে খাচ্ছে। এই এ যা, দেখেন বন্ধু চাল ভাজাগুলো খেয়েছে আবার ফেলেও দিয়েছে। এনে এটা নে, এটা নে, এনে এটা খা, এটা খা, এটা খা, এটা এটা নে, এটা নে, এটা নে, খাবার খায় আবার, নে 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 নে, আনে খা খা, এনে খা। দেখো কত সুন্দর করে নিচ্ছে। দাঁড়া, তোদের জন্য আর একটা গাজর আনি। আই গোলাপ গাছ খাচ্ছিস? আয় বা বারণ দেখাতে হয় না, গোলাপ গাছ খাচ্ছি, আমি বাড়ি ছাদে যেতে হবে। আর তুই ফুল গাছের গোলাপ গাছের গুঁড়িগুলো সব খাচ্ছিস? দেখো বন্ধু, ওকে গাজর দিয়েছি, পটল দিয়েছি, ও চাল ভাজাটা খায়নি ঠিক আছে, কিন্তু ও গোলাপ গাছের কুড়িগুলো খাচ্ছে। আমার এই গাঁদা ফুলের গাছ যেগুলো কিনে কিনে লাগিয়েছি সেগুলো খাচ্ছে। দেখো একটা গোলাপ গাছের চারা রাখিনি, ইয়ে কুড়িগুলো রাখিনি, সব কুড়িগুলো খেয়ে নিয়েছে। কত সুন্দর সুন্দর ফুল কিনেছিলাম, খেয়ে নিয়েছে একটা একটা করে। এই গোলাপ গাছের একটাও গোলাপের কুড়ি নাই, সব গোলাপের কুড়িগুলো খেয়ে নিয়েছে, একটাও গোলাপের কুড়ি নাই।
দেখো একটাও গোলাপের কুড়ি নেই, সব খেয়ে নিয়ে। দেখো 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 কেমন আছে, দেখো কেমন আছে, দেখো। ছাড় ছাড় ছাড়, সবটা নিয়ে পালিয়ে গেল। ও কলাটা একাই নিল আজকে, সেদিন পাইনি। আমি আজকে ডিউটি করতে করতে টিফিনে একটা কলা পেয়েছিলাম, ভাবলাম ওই কলাটা 3 পিস করবো, সবাইকে দেবো। এই খা খা খা, পালাস না। দেখো কলাটাও একাই খেলো। এনে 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 দেখো কত সুন্দর করে খাচ্ছে। সেদিন কলা দিইনি, আমাকে দাঁত দেখি। আজকে আমি টিফিনে কলাটা পেয়েছি, আজ ওকেই দিয়েছি। আয় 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 সোনা, আয় সোনা, এনে এনে। দেখো দেখো গাইস কত সুন্দর করে খাচ্ছে। আমি ভাবলাম কলাটা বড় ছিল, 3 পিস করবো, করে তিনজনকে দেবো। ও একাই খাচ্ছে। দেখো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো আমি কি ঠিক করি ওদেরকে প্রতিদিন খাবার দিয়ে? এর জন্য হয়তো আমাকে পাড়া প্রতিবেশী গাল খেতে হতেও পারে, কারণ কেউ একদিন ময়দা চুরি করে নিয়ে আসে, কারো বিস্কুট চুরি করে নিয়ে আসে, কারো বয়ানের চানাচুর চুরি করে নিয়ে আসে, কবে না লোকে আমাকেই গাল দেয়। কারণ আমি ওকে দিয়ে ওদেরকে ডাকি, ওরা প্রতিদিন আসে। আমি যেমন সামর্থ্য হয় আমি তেমন জিনিস নিয়ে এসে খাওয়াই। কোনোদিন কলা, কোনোদিন লাড্ডু, কোনোদিন গাজর, কোনোদিন পটল। তো সবাই দেখতে পাচ্ছ, দেখো কলাটা সম্পূর্ণভাবে খাচ্ছে। দেখো দেখো গাইস, আয় কলাটা একাই খেলে আজকে, সেদিন কলা দিইনি বলে আজকে কলাটা নাচে নাচি করে খেয়ে নিল। আয় আয় বুঝু, আজকে একা খাচ্ছে। দেখো মাথা চুলকাচ্ছে আর কলাটা খাচ্ছে, আস্তে আস্তে করে খাচ্ছে কলাটা। দেখো গাইস কত সুন্দর করে খাচ্ছে ও। ও তো আমার সঙ্গে খুব মজা। আরেকজন কি করেছে, ও লোকের বাড়ির থেকে একটা ময়দার প্যাকেট চুরি করে নিয়ে এসছে। কেউ ছিল না তখন ওই ময়দার প্যাকেটটা থেকে, না না পুরো প্যাকেটটাই নিয়ে এসছে বন্ধুরা। দেখো কার বাড়ি থেকে পুরো প্যাকেট একটা ময়দা নিয়ে এসছে। সেই ময়দার প্যাকেটের ময়দা খুলে মুখ লাগিয়ে লাগিয়ে খাচ্ছে। লোকে তো আমাকে গাল দেবে, বলবে এ খাবার দেয় বলে প্রতিদিন এদের বাড়ি আসে, এই বাগান থেকে এসে এসে হাজির হয়, বাগান থেকে লোকের বাড়ি যাই। এ দেখো কত কীরকমভাবে ময়দাটা ফেলে দিচ্ছে, দেখো নষ্টও করছে আবার খাচ্ছে।
বন্ধুরা দেখো, আমার তো খুব ভালো লাগে এদের সঙ্গে, এদের খাবার দিতেও ভালো লাগে, এদের মজা, এদের সঙ্গে খেলতে ভালো লাগে। দেখো কেমনভাবে ময়দা খাচ্ছে, আবার পড়েও যাচ্ছে, বুঝতে পারছে না প্যাকেটটা কোন দিকে ছিঁড়েছে, ও বুঝতে পারছে না, ভালো করে ছেঁড়া হয়নি তাই ও খেতে পারছে না। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওইখানে আছে, আমি এটা জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখো খাচ্ছে, দেখো। আর দেখো এই ভদ্রলোক আজকে চাল ভাজা খেলো, পটল খেলো, গাজর খেলো, একটা কলা নিয়ে এসে ওকে দিয়েছি, সেই কলাটা আমার কাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে কলাটা খেলো। দেখো আমার খুব ভালো লাগে এদেরকে খাওয়াতে। দেখো খেতে আজ খুব মজা করলো আমার সাথে। এই গাজর খেয়েছে, পটল খেয়েছে, চাল ভাজা খেয়েছে, কলাটা নিয়ে আমার সাথে একটু মজা করে একাই নিয়েছে কলাটা। ভেবেছিলাম কলাটা তিনজনকে একটু একটু করে ভাগ করে দেবো, না ও দেবে না ভাগ কাউকে, ও একাই খাবে। তাই আজ একাই খাচ্ছে কলাটা। বন্ধুরা তোমরা একটু শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, করে বলবে আমাকে আমি কি ঠিক করছি না ভুল করছি এদের ভালোবেসে।